প্রাচীন ভারতের আয়ুর্বেদকে নতুনভাবে সারা ভারতে ছড়িয়ে দেওয়ার কাজ চলছে বহুদিন ধরে। সাধারণ মানুষের পাশাপাশি ছাত্রছাত্রীদেরও পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে এই সমস্ত ঔষধি বৃক্ষের সঙ্গে। উচ্চশিক্ষার পাঠ্যক্রমের একটি বিষয়ও হচ্ছে আয়ুর্বেদ। সেই রকমই এক শিক্ষামূলক ভ্রমণে নাটাবাড়ি ভেষজ গ্রাম হিসাবে পরিচিত তুলসী গ্রাম ও ভেষজ গ্রামে এলেন Narendrapur Ramakrishna Mission Vivekananda Educational and Research ইনস্টিটিউটের পাঁচ ছাত্রছাত্রী। তাদের তিন দিনের এই ভ্রমণে ভেষজ সংক্রান্ত বিষয় নিয়ে শিক্ষা দিলেন বিশিষ্ট আয়ুর্বেদিক চিকিৎসক বাসবকান্তি দিন্দা। এই গ্রামে জনস্বাস্থ্য, অর্থনীতি এবং সামাজিক উন্নয়ন নিয়েও সমীক্ষা চালান তাঁরা। বাগান ঘুরে দেখা ছাড়াও বেশ কিছু ঔষধি গাছও সংগ্রহ করেন তাঁরা। এইসব বাগান করা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গেও আয়ের দিশা নিয়ে নানান কথা হয়। এই ধরনের ভ্রমণ যতই বেশি হবে ততই ঔষধি গাছের গুণাগুণ ও রোগ প্রতিরোধের নানান প্রক্রিয়া সাধারণ মানুষের মধ্যেও ছড়িয়ে পড়বে, বাড়বে এই ধরনের গাছের প্রতিপালন। দিল্লি রোডের ওপর দুর্ঘটনা কমাতে নানান ব্যবস্থা গ্রহণ করলেন হুগলি জেলার গ্রামীণ পুলিশ। সিঙ্গুর থানার অন্তর্গত নপাড়ায় এই ট্রাফিক সিগন্যালের উদ্বোধন করলেন পুলিশ সুপার কামনাশিস সেন। পাশাপাশি বাইক চালকদের হাতে তুলে দেওয়া হলো পঞ্চাশটির মতো হেলমেট। এছাড়াও এখানে এদিন ছিল সেফ ড্রাইভ সেভ লাইফের মতো কর্মসূচি, যেখানে আয়োজন করা হয় এই র্যালির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রশাসনিক আধিকারিক ও পুলিশ কর্তারা। এই উদ্যোগের ফলে কমে যাবে দুর্ঘটনার সংখ্যা। অনেক দিনের চাহিদা মিটে যাওয়ায় খুশি এলাকাবাসীরা। এজন্য তারা ধন্যবাদ জানিয়েছেন স্থানীয় পুলিশ প্রশাসনকে। ওনারা প্রত্যেকেই পেশাদার, কেউ ডাক্তার, কেউ উকিল, কেউ বা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সরকারি চাকুরেও। ব্যস্ত এই মানুষগুলি একটি বিষয় এক, প্রত্যেকেরই নেশা অভিনয়, আর তার টানে প্রত্যেকেই মিলিত হন উত্তর Kolkata র গৌরীবাড়ি অঞ্চলের বঙ্গীয় সুহৃদ সম্মিলনীর আসরে। আর সেখানে তৈরি হয় ঝিন্দের বন্দের মতো নাটক।
এই কাহিনীর উৎস বিদেশি, তবে পটভূমি ও চরিত্রগুলিকে অসাধারণ মুন্সিয়ানায় পুরোপুরি যেমন ভারতীয় করে তুলেছিলেন লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, তেমনি সম্প্রতি গিরিশ মঞ্চে হয়ে যাওয়া সেই নাটক অতি দক্ষতার সঙ্গে সাম্প্রতিক প্রেক্ষাপটে মিশিয়ে তুলেছেন পরিচালক সুশান্ত যাদব, যাকে সহযোগিতা করেন সুনন্দা সাহা। নব্বইতম বর্ষপূর্তি মিলন উৎসবে বঙ্গীয় সুহৃদ সম্মিলনী করে আসছেন মনে রাখার মতো সব নাটক। এদিন করলেন অপূর্ব রোমান্স ও রোমাঞ্চে ভরা এই নাটক। শখের অভিনেতাদের অভিনয় দাগ কেটে গেল উপস্থিত দর্শকদের মনে। চলছে ডিসেম্বরের মাস, শীত পড়ছে জাঁকিয়ে। খেলা মেলার পাশাপাশি বর্ষশেষের অনুষ্ঠান ও নতুন বছরকে স্বাগত জানানোর প্রস্তুতি চলছে নানা জায়গায়। তেমনই এক দৃশ্য চোখে পড়ল Kolkata র পূর্ব পুটিয়ারিতে। এখানকার ফ্রেন্ডস ইলেভেন ক্লাব তাদের পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করলেন সারাদিন ধরে। দুপুরে অনুষ্ঠিত হয় ফুটবলের প্রদর্শনী ম্যাচ। সেখানে অংশগ্রহণ করেন বেশ কিছু প্রতিষ্ঠিত ফুটবলার। পাশাপাশি ছিলেন অনূর্ধ্ব পনেরো আদিবাসী মহিলাদের নিয়ে প্রদর্শনী ম্যাচ। শীতের নরম রোদ গায়ে মেখে যে ম্যাচগুলি উপভোগ করলেন প্রচুর দর্শক। আর সন্ধ্যায় ছিল এক সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে পাশ্চাত্যের নানা নৃত্য আঙ্গিক প্রদর্শন করা হয়। এর পরের দিন নেওয়া হয় নতুন বছরকে বরণ করে নেওয়ার প্রস্তুতিও। ক্লাবের পঁচাত্তর বছরের সঙ্গে মিশে গেল বর্ষশেষের উদযাপনও।